ছেড়ে দিল আমাদের ট্রেনটি চেন্নাই পার্ক রেলওয়ে স্টেশন থেকে। আর এরপরে এই ট্রেনটি স্টপেজ দেবে হচ্ছে, এটা তাম্বারাম যাবে, তাম্বারাম। আর এখানকার লোকাল ট্রেন আমাদের ওই ওয়েস্ট বেঙ্গলের মতনই, দেখো পুরো সেম, বসার সিট থেকে পাখা থেকে শুরু করে পুরো চেন্নাই এসে দেখতে পাচ্ছি ইস্টার্ন রেলওয়ে ট্রেন। আর এই ট্রেনটা জাস্ট চেন্নাই বিচ স্টেশনে আসলো, আবার এখনই দেখো ছেড়ে চলে যাচ্ছে। তো নিয়ে নিলাম এক গ্লাস মৌসুম্বি জুস, এবার খেয়ে দেখি। হুম, অমৃত অমৃত। আর মেরিনা বিচ যাওয়ার জন্য আমরা একটা উবের অটো বুক করেছি, অটোটা আসছে। এখানে ভাত দিয়েছে আর সাথে দিয়েছে চিংড়ি মাছ। এগুলো চিংড়ি মাছ, দেখো লাল লাল কালারের দিয়েছে হচ্ছে চিংড়ি, চিংড়ি ফ্রাই। বিশ্বাস করো এই দোকানে যে খাবারটা খেলাম একেবারে জঘন্য খাবার খেলাম। এই যে স্টেডিয়ামটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চেন্নাই ক্রিকেট স্টেডিয়াম, যার নাম হচ্ছে চেপাক স্টেডিয়াম। আর এগুলো হচ্ছে সব জাল, এই জাল দিয়ে এই সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসে এই বোটে করে। এখন বলতে গেলে এই জায়গায় যদি কেউ নামে সোজা টেনে নিয়ে চলে যাবে। দেখো কি ফোর্সে ঢেউগুলো আসছে। যে অনেকেই বলে যে ভগবান শ্রী রামের নাম এই বালিতে লিখলে সমুদ্রের জলটা নাকি সেই নামের নামটাকে মুছে ফেলতে পারে না। নাম এ দেখো ভগবান শ্রী রামের নাম লিখে দিয়েছি। আমি আছি এখন বর্তমানে চেন্নাই এগমোর স্টেশনে, আর আজকে আমি এখান থেকে যাব হচ্ছে চেন্নাই যে সমুদ্র সৈকত আছে সেটা তোমাদের এই ভিডিওতে দেখাবো। আর আমাদের দেখো ট্রেন চেন্নাই এগমোরে ঢুকে গেছে এগারো নম্বর প্ল্যাটফর্মে। চেন্নাই এগমোর থেকে আমাদের লোকাল ট্রেনটা ছেড়ে দিল। আর এত তাড়াতাড়ি ট্রেনটা এসছে, আর তোমাদের স্টেশনের বিষয়ে কিছু বলতে পারিনি। এবার বলছি, চেন্নাই এগমোরের স্টেশন কোড হচ্ছে এম এস, জোন হচ্ছে তোমার সাউদার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে চেন্নাই। টোটাল এগারোখানা প্ল্যাটফর্ম আছে, আর পার ডে প্রায় তিন লাখেরও বেশি মানুষ এই চেন্নাই এগমোর স্টেশন থেকে যাতায়াত করে এবং প্রতিদিন প্রায় সাতশো উনষাটখানার মতন ট্রেনের এখানে স্টপেজ আছে। আর চেন্নাই নামে টোটাল চারখানা স্টেশন বা টার্মিনাল আছে। একটা হচ্ছে চেন্নাই এগমোর, একটা হচ্ছে চেন্নাই সেন্ট্রাল, চেন্নাই বিচ, আর একটা হচ্ছে তোমার তাম্বারাম। আর আমি এখন চেন্নাই এগমোর থেকে যাচ্ছি হচ্ছে চেন্নাই বিচ রেলওয়ে স্টেশনে, যার পাশে সমুদ্র সৈকত আছে, সেটাই আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। আর দেখো ডান দিকে একটা ট্রেন আসছে, পুরনো আইসিএফ কোচ, অনেক পুরনো।
চেন্নাই এগমোর স্টেশন থেকে এক কিলোমিটার পথ আসলাম হচ্ছে চেন্নাই পার্ক রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশন কোড হচ্ছে এমপিকে, জোন সাউদার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে চেন্নাই। টোটাল তিনখানা প্ল্যাটফর্ম আছে। আর চেন্নাই পার্ক হচ্ছে তোমার তামিলনাড়ু রাজ্যের চেন্নাই শহরের কাছে অবস্থিত একটা রেলওয়ে স্টেশন। দেখো এই হচ্ছে চেন্নাই পার্ক রেলওয়ে স্টেশন। আর অনেক লোক কিন্তু এখানে নেমেছে, আর ট্রেনকে আমাদের পুরোই খালি হয়ে গেছে। আর আমাদের এই লোকাল ট্রেনটা আসছে হচ্ছে সেই তাম্বারাম থেকে, আর যাবে হচ্ছে চেন্নাই বিচ পর্যন্ত। ছেড়ে দিল আমাদের ট্রেনটি চেন্নাই পার্ক রেলওয়ে স্টেশন থেকে, আর এরপরে এই ট্রেনটি স্টপেজ দেবে হচ্ছে চেন্নাই ফোর্ট রেলওয়ে স্টেশনে। তো চেন্নাই ফোর্ট স্টেশনটা আসলে আমি তোমাদের চেন্নাই ফোর্ট স্টেশনটাকে দেখিয়ে দেবো। এই দেখো, এই হচ্ছে Chennai park station. Chennai Egmore station থেকে দু কিলোমিটার পথ আসলাম হচ্ছে চেন্নাই ফোর্ট রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশন কোড হচ্ছে তোমার এম এস এফ, জোন হচ্ছে সাউদার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে তোমার চেন্নাই। টোটাল চারখানা প্ল্যাটফর্ম আছে, দেখো একটা দুটো তিনটে চারটে। আর ছেড়ে দিল আমাদের ট্রেনটি চেন্নাই ফোর্ট রেলওয়ে স্টেশন থেকে। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে তোমার চেন্নাই বিচ। তো চেন্নাই বিচ স্টেশনটা আসলে আমি তোমাদের চেন্নাই বিচ স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর ট্রেন কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো চেন্নাই ফোর্ট আমরা জাস্ট ডিপার্চার করছি, আর দেখো ট্রেন পুরো ফাঁকা, পুরো ট্রেন ফাঁকা। আর এখানকার লোকাল ট্রেন আমাদের ওই ওয়েস্ট বেঙ্গলের মতনই, দেখো পুরো সেম, বসার সিট থেকে পাখা থেকে শুরু করে পুরো সেম। তো চেন্নাই বিচ স্টেশনটা আসুক, তো তোমাদের আমি চেন্নাই বিচ স্টেশনটাকে দেখিয়ে দেবো। আর ডান দিকে আর একটা তোমার লোকাল ট্রেন আসছে দেখো। আর এখানকার লোকাল ট্রেনের কালারগুলো কিন্তু সেই সেই কালার। এটা তাম্বারাম যাবে, তাম্বারাম।
আমাদের ট্রেনটা ঢুকছে এখন চেন্নাই বিচ স্টেশনে। আর পাশে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো চেন্নাই এসে দেখতে পাচ্ছি ইস্টার্ন রেলের ট্রেন, তার মানে এই ট্রেনটা যাবে হচ্ছে তোমার ইস্টার্ন রেলের আন্ডারে। আর তোমরা খুব ভালোভাবেই জানো যে চেন্নাই কিন্তু আইসিএফ রেক তৈরি হয়, সেটা লোকাল ট্রেন হোক কিংবা প্যাসেঞ্জার ট্রেনই হোক কিংবা এক্সপ্রেস ট্রেনই হোক কিংবা রাজধানী ট্রেনই হোক। দেখো এটা হচ্ছে নতুন আইসিএফ রেক, ইস্টার্ন রেলে যাবে। বেশ ভালো লাগলো এখানে এসে দেখতে পাচ্ছি ইস্টার্ন রেলওয়ে ট্রেন। চলে আসলাম চেন্নাই বিচ রেলওয়ে স্টেশনে, আর এটাই হচ্ছে আমাদের যাত্রার অন্তিম স্টেশন। নেমে পড়লাম চেন্নাই বিচ রেলওয়ে স্টেশনে। আর এই স্টেশন কোড হচ্ছে তোমার এম এস বি, জোন হচ্ছে তোমার সাউদার্ন রেলওয়ে। দাঁড়াও পার হয়নি তারপরে বলছি। হ্যাঁ, জোন হচ্ছে তোমার সাউদার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে চেন্নাই। টোটাল দশখানা প্ল্যাটফর্ম আছে। আর তোমাদের পাশের যে ট্রেনটা দেখালাম এটা হচ্ছে ইস্টার্ন রেলের আন্ডারে যাবে। দেখো বিশাল বড় একটা ট্রেন, দুখানা ট্রেন আছে যত সম্ভব, একসাথে ট্রেনে নিয়ে যাবে। আর তোমরা খুব ভালোভাবেই জানো যে চেন্নাই আইসিএফ কোচ তৈরির জন্য কিন্তু খুব বিখ্যাত। এখানে বিশাল বড় একটা কারখানা আছে যেখানে আইসিএফ ব্রেক তৈরি হয়। আর এই দেখো এটাই হচ্ছে চেন্নাই বিচ রেলওয়ে স্টেশন। আর আমরা এখন এই চেন্নাই বিচ রেলওয়ে স্টেশনের বাইরে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া খেয়ে তারপরে যাব হচ্ছে ওই সমুদ্রের দিকে। আর এই ট্রেনটা জাস্ট চেন্নাই বিচ স্টেশনে আসলো, আবার এখনই দেখো ছেড়ে চলে যাচ্ছে। পুরো ট্রেন কিন্তু ফাঁকা, যাবে হচ্ছে তোমার তাম্বারাম পর্যন্ত, এখানকার local train. Chennai beach station থেকে আমি বাইরে চলে এসেছি। আর এখানকার মেন রোডগুলো দেখো বেশ পয় পরিষ্কার। বিল্ডিং দেখো, বিল্ডিং, বড় বড় বিল্ডিং। এইটা মানে দেখে মনে হচ্ছে সব পুরনো বিল্ডিং। আর এখানে একজনকে জিজ্ঞাসা করলাম, বললো যে আপনাদের তো চেপাক যে একটা স্টেশন আছে রেলওয়ে স্টেশন, সেখানে নামা উচিত ছিল। সেখান থেকে নাকি ওই যে সমুদ্র সৈকতের যে বিচটা আছে চেন্নাই মারিনা কি বিচ আছে একটা নামে, সেটা খুব কাছে পড়বে। আর এখান থেকে যদি যাই তাহলে ওই সেভেন কিলোমিটারের মতন পড়বে। তো দেখা যাক এখান থেকে যত সম্ভব অটো কিংবা গাড়ি করতে হবে, যেটাতেই যাই না কেন আমি তোমাদের সেটা দেখাবো। আর দেখো এখানকার ট্রাফিক দেখো, বেশ গরম পড়েছে এখানে, আর খুব জল তেষ্টা পেয়েছে। তো রোডের পাশে দেখো একটা জুস বিক্রি করছে, এখান থেকে জুস খাবো, জুসটা খেয়ে তারপরে যাব হচ্ছে তোমার ওই বিচের দিকে। এটা হচ্ছে জুসের দোকান, আমাদের এখন জুস বানাচ্ছে, মৌসুম্বি জুস। তো নিয়ে নিলাম এক গ্লাস মৌসুম্বি জুস, এবার খেয়ে দেখি। হুম, অমৃত অমৃত, ভালো খেতে। আর মেরিনা বিচ যাওয়ার জন্য আমরা একটা উবের অটো বুক করেছি, অটোটা আসছে, তারপর অটোটা উঠি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর এখান থেকে মেরিনা বিচের ভাড়া দেখাচ্ছে হচ্ছে ছিয়াশি টাকা, মানে ওই সাত কিলোমিটারের কাছাকাছি আছে। চলে এসছে আমাদের উবের অটো, কিন্তু এখানে গাড়ি নাম্বার এক, আর উবের যে অ্যাপে আছে তার গাড়ি নাম্বার এক, টু জিরো ডবল টু, হ্যাঁ কোড নাম্বার। দেখো এই হচ্ছে এখানকার উবের অটো। তো অটোওয়ালা আমাদের একেবারে মারিনা বিচের সামনে নামিয়ে দিল, আর এখন এটা পার হয়ে যাবো হচ্ছে ওদিকে। আর এখানকার রাস্তা বলতে গেলে সত্যিই খুব সুন্দর, এখানকার ট্রাফিক যে সিস্টেমগুলো আছে সেগুলো খুব ভালো। আর তোমরা যদি এই চেন্নাই আসো, আশেপাশে যদি তোমরা মনে করো যে সাইট সিন ঘুরবে, তাহলে তোমরা এই অটো উবের ভাড়া করতে পারো। উবের অ্যাপেই তোমরা এগুলো পেয়ে যাবে খুব কম টাকায়। তোমরা আশেপাশে যে লোকাল যে জায়গাগুলো আছে সেগুলো ঘুরতে পারবে। আর এখন যাচ্ছি হচ্ছে মেরিনা বিচের দিকে, দেখো দূরে হচ্ছে সমুদ্র। তো চলে আসলাম চেন্নাই একটা খুব ফেমাস বিচ, যার নাম হচ্ছে মারিনা বিচ। তো দেখো এটাই হচ্ছে সেই মারিনা বিচ। আর উবের টোটো ভাড়া হয়েছিল আমাদের ওই ছিয়াশি টাকা, আমরা একশো টাকার মতন পে করেছি। আর এখানে আমরা কিছু খেয়ে নেবো, তার কারণ সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। আর তোমরা শুধু দেখলে এক গ্লাস ওই মৌসুম্বির জুস খেলাম। তো এখন এখান থেকে কিছু খাওয়া দাওয়া করি, তারপরে তো পুরো বিচটাই আমি তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। তো দেখো সামনে রয়েছে হচ্ছে মেরিনা বিচ, আর বিচের একেবারে পাশে এরকম একটা হোটেলে আমরা এখন খাবো হচ্ছে দুপুরের খাবার। আর তোমাদের যেটা বললাম যে সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাইনি, ওই এক গ্লাস শুধু মৌসুম্বির জুস ছাড়া। এখন কিছু খাবারের অর্ডার দিয়েছি, আর কি কি খাবারের অর্ডার দিয়েছি তো খাবারগুলো দিক, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর ভিউ দেখো, ভিউ তো বিশ্বাস করো এত জোরে খিদা পেয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমরা যা যা অর্ডার করেছি সেগুলো দিয়ে দিয়েছে। দেখো এখানে ভাত দিয়েছে, আর সাথে দিয়েছে চিংড়ি মাছ। এগুলো চিংড়ি মাছ, দেখো লাল লাল কালারের, এগুলো চিংড়ি মাছ। আর এখানে প্লেন ভাত পাওয়া যায় না যেটা ওরা বললো। আর এখানে এটা দিয়েছে হচ্ছে ভেটকি ফিশ, দেখি একটা খেয়ে। হুম, ভালো, বেশ ক্রাঞ্চি টাইপের আছে কিন্তু খেতে ভালো। আর এখানে দিয়েছে হচ্ছে চিংড়ি, চিংড়ি ফ্রাই, হুম এটাও ভালো। এবার ভাত খেয়ে একটু বলছি তোমাদের কীরকম। হুম ভাতের মধ্যে একটু মশলা দেওয়া, দেখো হয় মাছি, কিন্তু খেতে ভালো। আর সামনের ভিউটা দেখো, সামনে রয়েছে হচ্ছে চেন্নাই মারিনা বিচ। আর খাওয়া দাওয়ার পর তোমাদের আমি ওই বিচের ওইখানে নিয়ে যাব, তারপর তোমাদের ওইখানে নিয়ে গিয়ে আমি সমুদ্র দেখাবো। এখন খেয়ে নিই, বিশাল খিদা পেয়েছে। বিশ্বাস করো এই দোকানে যে খাবারটা খেলাম একেবারে জঘন্য খাবার খেলাম। ওদের সামনে বলতে পারছি না, তার কারণ ওরা বাংলা বোঝে। এখানকার একটা ছেলে আমাদের ওই ওয়েস্ট বেঙ্গলে থাকে, এখন বলছি ভিডিও করে, মানে একেবারে জঘন্য যে খাবার বলে সেই খাবার। আর বিল হয়েছে টোটাল ছয়শো চল্লিশ টাকার মতন। ছয়শো চল্লিশ টাকা দিয়ে যে খাবারটা খেলাম, সত্যি পেট ভরার মতন খাবার খাইনি। আর দেখো সামনে হচ্ছে তোমার মারিনা বিচ। এখন আমি যাচ্ছি ঠিক ওই সমুদ্রের ওই পাড়টায়, ওই পাড়টায় গিয়ে আমি তোমাদের সমুদ্রটাকে দেখাচ্ছি। আর এখানে দেখো অনেক দোকানপাট রয়েছে, আর যেগুলো তোমার ওই সন্ধ্যাবেলা নাগাদ সব কটা দোকানপাট খোলে। আর এখন বন্ধ রয়েছে সব, দেখো এখন সব কটা দোকান বন্ধ আছে। আর এখানে কি যে গরম ভাই, বিশাল গরম। দেখো সূর্য দেখো সেই টঙ্গে, বিশাল। আমরা এখানে বিচে ভিডিও বানাচ্ছি, আর দেখো এ দুটো নমুনা জড়াজড়ি করছে। বা ওই দেখো, ওই দেখো, দেখেছো কি বলবে সত্যি, মানে কোনো মান সম্মান বলে যে কিছু একটা ব্যাপার আছে এদের মধ্যে সেটা নেই। বাদ দাও, ওরা ওদের কাজ করছে আর আমরা আমাদের কাজ করব, ভিডিও বানাবো, ব্লগ ভিডিও। যাই এখন সমুদ্রের ওদিকে। আর দেখো এদিকটা পুরোটা বালি, বালি ভর্তি। আর তোমাদের এদিকে একটা জিনিস দেখাই, দেখো এই যে স্টেডিয়ামটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চেন্নাই ক্রিকেট স্টেডিয়াম, যার নাম হচ্ছে চেপাক স্টেডিয়াম। এটা হচ্ছে তোমার চেন্নাই যে সুপার কিংসের যে আইপিএল টিম আছে তার এটা হোম গ্রাউন্ড। আর এতদিন তো আমি টিভিতেই দেখে এসেছি, আজ সামনাসামনি দেখলাম। সামনাসামনি বলতে বাইরে থেকে দেখলাম, বেশ ভালো একটা বড় স্টেডিয়াম। আর দূরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই যে বিল্ডিংটা ব্লু কালারে, এটা হচ্ছে তোমার ইন্ডিয়ান কোস্ট গার্ডের হেড অফিস, যেটা চেন্নাইয়ে আছে। আর সামনে হচ্ছে সমুদ্র। আর এখন বলতে গেলে এখানে লোকজন খুবই কম, তার কারণ এখন যা গরম, লোকজন এখানে খুবই কম আসে। আর যারা আসে ওই যে দেখালাম জড়াজড়ি করছে। আর আমাদের মতন যারা ভিডিও টিডিও করতে আসে বা যারা ঘুরতে আসে, বেশিরভাগ ভিড় হয় এই জায়গাটা তোমার ওই বিকেল আর সন্ধ্যার দিকে। তার কারণ তখন রোদ্রের আলোটা অত থাকে না, গরমও লাগে না, আর তখন সমুদ্রের দিক থেকে খুব সুন্দর হাওয়াও আসে। আর জায়গাটা কিন্তু বেশ বড়, বেশ বড়, দেখো অনেকটা বড় জায়গা জুড়ে। চেন্নাই মারিনা বিচে এসে একটা জিনিস যেটা আমার ভালো লাগলো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই যে ছোট ছোট যে ট্রাক্টরের মতন গাড়িগুলো দেখছো, এগুলো হচ্ছে তোমার এই বিচে যারা নোংরা ফেলে সেগুলো পরিষ্কার করে। এই জিনিসটা কিন্তু বেশ ভালো, অটোমেটিক ওই নোংরাগুলো ওই ট্রাক্টরের ভেতরে যে পেছনের যে একটা বাক্স আছে ওই বাক্সর ভেতরে ঢুকে যায় আর নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। আর এই দেখো এই নোংরাগুলো কিন্তু সব পরিষ্কার হয়ে যাবে।
বেশ ভালো লাগলো এই সিস্টেমটা। আর আমি মনে করি আমাদের দীঘা পুরীতেও এরকম সিস্টেম করা উচিত। আর এগুলো হচ্ছে সব জাল, এই জাল দিয়ে সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আসে এই বোটে করে। আর এখানে অনেক কটা বোট রয়েছে, দেখো অনেক বোট রয়েছে। আর সামনে হচ্ছে সমুদ্র। সামনের ভিউটা দেখো, সামনের ভিউটা দেখো, সমুদ্রের ঢেউয়ের গর্জন দেখো, বিশাল গর্জন, বিশাল ঢেউ, বিশাল ঢেউ। আর এই সমুদ্রটা বেসিক্যালি আমার যত সম্ভব মনে হচ্ছে বে অফ বেঙ্গল, মানে বঙ্গোপসাগর যত সম্ভব মনে হচ্ছে আমার। দেখো কি ঢেউ। আর এখানে সমুদ্রের গর্জনটা দেখো, কি ঢেউ সমুদ্রের, মারাত্মক ঢেউ, দেখো বিশাল ঢেউ। মানে এখন বলতে গেলে এই জায়গায় যদি কেউ নামে সোজা টেনে নিয়ে চলে যাবে। দেখো কি ফোর্সে ঢেউগুলো আসছে, এই দেখো বিশাল ফোর্স ঢেউ, বিশাল। আচ্ছা, আমি যেহেতু এখন সমুদ্রের একেবারেই পাশে আছি, দেখতে পাচ্ছ আমার পেছনে সমুদ্র। আর আজকে আমি এখানে একটা যেটা পরীক্ষা করব সেটা হচ্ছে যে অনেকেই বলে যে ভগবান শ্রী রামের নাম এই বালিতে লিখলে সমুদ্রের জলটা নাকি সেই রামের নামটাকে মুছে ফেলতে পারে না। এটা কতটা সত্য বা কতটা মিথ্যা আজকে আমি নিজেই লাইভ তোমাদের প্রমাণ করে দেখাবো। জুতোটা এখানে খুলে নিয়েছি, এবার এখন লিখবো হচ্ছে রামের নাম। এ দেখো ভগবান শ্রী রামের নাম লিখে দিয়েছি, দেখি এবার সমুদ্রের জলটা আসে কি না। ওয়েট করি কিছুক্ষণ। যা বাবা, এত শান্ত হয়ে গেল। এতক্ষণ সমুদ্রের জলটা পুরো আমার পা ধুয়ে চলে গেল, আর এখন যেই ভগবানের নাম লিখলাম দেখো আর আসছে না জল, এই আসছে না। তাহলে এটা সত্যই ভগবান শ্রী রামের নাম লিখলে কিন্তু সমুদ্রের জল কখনো তাকে মুছে ফেলতে পারে না। এটা এতদিন আমি রিলসে দেখতাম, আজ নিজে আমি পরীক্ষা করে দেখলাম। কমেন্টে কিন্তু সবাই একবার জয় শ্রীরাম লিখে দেবে। আর দেখো এ হচ্ছে সমুদ্রের ভিউ, দেখো সমুদ্রের ভিউ। আর তোমাদের আমি ভগবান শ্রী রামের নাম লিখে দেখালাম এই বালির ওপর। তোমরা দেখতেই পেলে যে একদম পরীক্ষা এবং প্রমাণস্বরূপ যে সমুদ্রের জলটা কিন্তু ভগবান শ্রী রামের নামটাকে মুছে ফেলতে পারেনি। আর দেখো এই হচ্ছে চেন্নাইয়ের সমুদ্র, আর এটা তো তোমাদের দেখালাম, এটাই হচ্ছে তোমার মারিনা বিচ। আর এখানে এতক্ষণ অনেকটা সময় কাটালাম, বসে বসে সমুদ্র দেখলাম, আর সমুদ্র থেকে যে হাওয়াটা আসছে সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটাকে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।